আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahi কিচেনে সকলকে স্বাগত জানাই নতুন আরও এক রেসিপি দেখার জন্য। হঠাৎ করে কোনো মিষ্টি খেতে ইচ্ছা করলে এই মিষ্টিটা বানিয়ে দেখতে পারো। বানানো খুবই সহজ, কোনো রকম ছানা পনির ব্যবহার করা ছাড়াই এত মজার যে মিষ্টি বানানো যায়, না বানিয়ে দেখলে বা না বানিয়ে খেলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তো রেসিপিটা চলো শুরু করি। মিষ্টি বানানোর জন্য প্রথমেই একটা চিনি শিরা তৈরি করে নিচ্ছি। তার জন্য প্যানের মধ্যে দিয়ে দিলাম এক বাটি চিনি, আর ঠিক ওই বাটি মেপে দিয়েছি এক বাটি পানি। ঠিক যতটুকু চিনি নেবে ঠিক ততটুকুই পানি ব্যবহার করে চিনির শিরাটা তৈরি করে নিতে হবে। তারপর সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে দিয়েছি 2টা এলাচ আর দিয়েছি 4-5টার মতো কেশরের ধাগা। যদি হাতের কাছে থাকে অবশ্যই অ্যাড করবে, এতে কিন্তু মিষ্টির মধ্যে সুন্দর একটা কালার আর ফ্লেভার আসে। আর যদি না থাকে স্কিপ করে যেতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর চিনিটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে চিনির শিরাটাকে আমি 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছিলাম। এর থেকে ফোটাবার কোনো দরকার নেই। চুলোর ফ্লেমটাকে বন্ধ করে চিনির শিরাটা এক সাইডে রেখে দিচ্ছি। তারপর চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতো গাওয়া ঘি। ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে যাওয়ার পর আমি ঠিক ওই বাটি মেপেই এক বাটি সুজি ব্যবহার করছি। তোমরাও চেষ্টা করবে বন্ধুরা যে কোনো কাপ বা বাটি মেপে সমস্ত কিছু উপকরণ ব্যবহার করতে, তাহলে মিষ্টিটা খুব সহজে তৈরি করে নিতে পারবে। তারপর চুলোর ফ্লেমটাকে একেবারে লো রেখে সুজিটাকে অনবরত নেড়ে চেড়ে আমি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। সুজিটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর ঠিক ওই বাটি মেপেই আগে থেকে জাল করে রাখা 2 বাটি দুধ অ্যাড করছি। দিয়ে অনবরত নেড়ে চেড়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আর স্বাদ মতো একটু নুন অ্যাড করেছি। তোমরা চাইলে এখানে দুধের পরিবর্তে পানি ব্যবহার করে ডোটা তৈরি করে নিতে পারো, তবে দুধ ব্যবহার করলে মিষ্টির টেস্টটা বেশি ভালো আসে। তারপরে এই তো এইভাবে নেড়ে চেড়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার চুলোর ফ্লেমটাকে বন্ধ করে ডোটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। ডোটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে ঠিক সেই সময়তেই এখানে চা চামচের 1 চামচ দিয়েছি গুঁড়ো দুধ, আর এখানে চা চামচের 2 চামচ পরিমাণ দিচ্ছি দুধের মালাই, 1 স্পুনের মতো দিয়েছি গাওয়া ঘি। তোমাদের হাতের কাছে যদি না মালাই থাকে সেক্ষেত্রে গুঁড়া দুধের পরিমাপটা একটু বাড়িয়ে দেবে, এতে মিষ্টির টেস্টটা বেশ ভালো আসে। তারপর সমস্ত কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে এখানে সুজির ডোটা তৈরি করে নিয়েছি। একটু সময় নিয়ে সুজিটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। সুজির ডোটা যতটা ভালোভাবে মাখতে পারবে মিষ্টিগুলো পারফেক্টভাবে রেডি হবে। আসলে সুজির মিষ্টি বানানোর জন্য সুজির ডোটাকে খুব ভালোভাবে মাখতে হয়। আর ডোয়ের মধ্যে যদি মিষ্টি বানানোর সময় যদি মিষ্টির গায়ে যদি কোনো ফাটলের সৃষ্টি হয় তাহলে কিন্তু তেলে ভাজার সাথে সাথেই মিষ্টিগুলো ফেটে যাবে। তাই অবশ্যই ডোটাকে ভালোভাবে মেখে নিতে হবে। তারপর ছোট ছোট করে আমি লেচি কেটে নিয়েছি ডো থেকে, ঠিক যেই সাইজের আমি মিষ্টি বানাবো। তারপরে এই যে এইভাবে মিষ্টিগুলো তৈরি করার জন্য আমি খোল তৈরি করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে প্রতিটা খোল কিন্তু খুবই সুন্দরভাবে আমার রেডি হয়েছে, একটাও খোলের মধ্যে কিন্তু কোনো ফাটলের সৃষ্টি হয়নি।
আর এইভাবে তৈরি করে নিলে কিন্তু মিষ্টিগুলো বানাতে খুবই সুবিধা হয়। আর মিষ্টির ভেতরে পুর ব্যবহার করার জন্য এখানে আমি মাখা সন্দেশ ব্যবহার করছি। তোমাদের হাতের কাছে যদি নারকেল থাকে সেক্ষেত্রে নারকেল ব্যবহার করেও কিন্তু মিষ্টিগুলো তৈরি করে নিতে পারো। তারপর এই যে এইভাবে আমি সন্দেশগুলো মিষ্টির মধ্যে ভরে দিচ্ছি। আর এইভাবে ভরে দিয়ে তারপর মুখটাকে খুব ভালোভাবে সিল করে দিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে, খুব ভালোভাবে মুখটা কিন্তু মুড়তে হবে, নাহলে কিন্তু মিষ্টিগুলো যখন তেলের মধ্যে ভাজবো তখন মিষ্টিগুলো মুখ খুলে যাবে আর তেলের মধ্যে পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটু সময় নিয়ে এই কাজটা করে নিতে হবে আর খুবই সাবধানে মুখগুলো ভালোভাবে মুড়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত মিষ্টিগুলো আমার তৈরি করা হয়ে গেছে। আর একইভাবেই আমি সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। এবার মিষ্টিগুলো ভেজে নেবার পালা। তার জন্য প্যানের মতো পরিমাণ মতো তেল কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। হালকা গরম তেলে কখনোই কিন্তু এই সুজির মিষ্টিগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথেই মিষ্টিগুলো একেবারে সব ভেঙে যাবে। তাই তেলটাকে খুব ভালোভাবে গরম করার পরই মিষ্টিগুলো ছেড়ে দিয়েছি। আর এই মিষ্টিগুলো কিন্তু আমি খুব বেশি লালচে করে ভাজবো না, তোমরা চাইলে কিন্তু একদম গোল্ডেন ব্রাউন করেও মিষ্টিগুলো ভেজে নিতে পারো। আমি এইভাবে হালকা করেই মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। তো একইভাবেই দেখতে পাচ্ছ উল্টে পাল্টে একটু সময় নিয়ে মিষ্টিগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তো সমস্ত মিষ্টিগুলোই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে মিষ্টিগুলো কত সুন্দরভাবে আমার ভাজা হয়েছে। এবার মিষ্টিগুলো সরাসরি চিনির শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু অবশ্যই চিনির শিরাটা হালকা গরম থাকতে হবে। তারপর চিনির শিরার মধ্যে দিয়ে এভাবে একটু চিনির শিরাটা ওপর থেকে ছিটিয়ে দিচ্ছি, যাতে খুব সহজে মিষ্টিগুলো অনেক বেশি নরম হয়ে যায়। মাত্র 5 মিনিটের মতো আমি রেস্টে রেখেছিলাম, এর থেকে বেশি কিন্তু চিনি শিরার মধ্যে রাখা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো অনেক বেশি সফট হয়ে যাবে। আর যদি গোল্ডেন ব্রাউন করে তোমরা মিষ্টিগুলো ভাজো সেক্ষেত্রে কিন্তু চিনি শিরার মধ্যে 10 থেকে 15 মিনিট সময় পর্যন্ত রেখে দিতে পারো। তারপর একটা প্লেটের মধ্যে এইভাবে মিষ্টিগুলো পরিবেশন করে নিয়েছি। মিষ্টিগুলো দেখতে যে কতটা বেশি সুন্দর এবং লোভনীয় লাগছে সেটা কিন্তু দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। তারপর ওপর থেকে একটু আমি বাদাম কুচি ছড়িয়ে দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। তো এত সহজে যে এত মজার কোনো মিষ্টি বানানো যায়, না বানিয়ে খেলে কিন্তু এর স্বাদটা তোমরা বিরাট বড় মিস করবে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।